আমরা পেঁপে হারভেস্ট করার দুদিন পরে দেখব যে পেঁপের কালারটা কীরকম হয়েছে। খুব সুন্দর কালার আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আরে হ্যাঁ, জি জি জি।
আপনি যে এখানে আমাদের পেঁপে কিনতে আসছেন, আপনাদের কীরকম পেঁপে?
আমরা যেগুলো পেঁপে নিতে চাবো সেগুলো হলে একটু সামান্য একটু সিট ধরা যেটাকে বলে আর কি, সেটা বেশি পাকা হলে ওটা দোকানে রাখা যাবে না, এবং সবগুলো পেঁপে তো একই দিনে বিক্রি হবে না, রেখে রেখে বিক্রি করতে হবে।
জি,
আর খাওয়ার জন্য রাখলে গিয়ে দু একদিন পরে ইয়ে হলে ভালো হয়। আর একেবারে যদি পাকা নেই তো ওটা তো পচে যাবে। যেটাতে যেমন আছে আপনার এদিকে এই যে দেখা যাচ্ছে, এটা নেওয়া যেতে পারে, এটা নেওয়া যেতে পারে, এইটা, হ্যাঁ এইটা, তারপর এটাও নেব, এটাও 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 ই হবে। এটা একটু অবশ্য বেশি হয়ে যায় তো হোক, সমস্যা নাই। এটাই যে ইয়ে হয়ে গেছে, এটা রাখা যাবে না। এইভাবে পেঁচাই দিবেন যাতে এর গায়ে কোনো আঘাত না লাগে, এবং বোটা সহ একটু রাখবেন যাতে আটা বের না হয়। এটা পেঁচাই দিবেন সুন্দর করে, যাতে গায়ে আঘাত লাগলে কোনো আটা বের না হয়, এরকম করে দেন, সবগুলো দিয়ে। ঠিক আছে, ওকে।
আমরা পেঁপে হারভেস্ট করার দুদিন পরে দেখব যে পেঁপের কালারটা কীরকম হয়েছে। আমরা একটু আপনাকে দেখাই। খুব সুন্দর কালার আসছে। জি জি। আমরা যারা পেঁপে চাষি আছি, আমরা যদি প্রতিনিয়ত পাকা পেঁপেগুলো এরকম হারভেস্ট করে এবং পেপার দিয়ে মুড়ে রাখি, তাহলে আমাদের বাজারটা খুব সুন্দর হবে এবং পেঁপের যে সাইজটা, পেঁপের যে কালার, পেঁপের যে গায়ের অবস্থাটা খুবই খুবই সুন্দর থাকবে। আর বাজারে এর চাহিদা খুবই বেশি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।